আমি আর বৌদি যখনই একসাথে থাকি তখন আমরা করি অনেক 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 মজা, যারে হয় এটা কইয়া বোঝানো যাইতো না। এমনই কিছু স্মৃতি যেটা আজকে তোমরা সাথে শেয়ার করবো। এর আগের ভিডিও তো তোমরা দেখছোই, তো এটা হচ্ছে তারপরের পার্ট টু ভিডিও। হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরা অনেকটা ভালো আছি। তোমরা কি বুঝছো যে এটা কবের ভিডিও? এটা যে আমরা গেছিলাম দাদারে আনতে এয়ারপোর্টে, তখন দেখো দাদারে এয়ারপোর্ট থেকে লইয়া আমরা এয়ারপোর্টে টাটা করিয়া বাইরে যাইতাছি। আগের ভিডিওটার মধ্যে পুরাটা শেয়ার করছিলাম না, কারণ নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যেত। আর আমিও যেহেতু এত লং ভিডিও দেখি না, তোমরা দেখবাই করে আমার মনে হইছে না, এই কারণে ভিডিওটা পার্ট টু করছি। তবে পার্ট টুর পরে পার্ট থ্রিও আছে। ভিডিওর পার্ট টুতে দেখতে পারতেছি আমরা আই পড়ছি জগন্নাথ বাড়িতে। তো সকাল সকাল দাদারে আটটার সময় লই লাইছিলাম এয়ারপোর্ট থেকে, লই আসলে এয়ারপোর্টে তো কইছিলামই যে দুই ঘন্টা কাটাইছি ফটো ভিডিওর চক্করে। তারপরে ওইখান থেকে বাইরে আই পড়ছিলাম সোজা জগন্নাথ বাড়িতে, কারণ আমরা অনেকটা খিদাও পাইছি। আমরা বাইরেছিলাম তো সকাল সাড়ে চারটায়। জগন্নাথ বাড়ির পাশেই একটা খাওয়ার জায়গা আছে প্রেস ক্লাবে, ওইখানে আমরা খাওয়া দাওয়া করবো। তবে এত সকাল তো রান্না হয়েছে না, তো ভাবলাম জগন্নাথ বাড়িটাও একটু ঘুরি। এর আগে অনেকবার আমি জগন্নাথ বাড়িতে এসেছি, কিন্তু জগন্নাথ বাড়ির ব্লগ এর আগে আমার একটাও দেওয়া হয়েছে না। তো আজকে যখন সময় সুযোগ দুটোটাই আছে, তাইলে একটা ব্লগ কেনেই না শেয়ার করা যায়। বৌদি আমি এইভাবে এত দূরে একলা একলা আইছিলাম না এর আগে, তো আজকেই ফার্স্ট টাইম। আর আইয়া এত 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 মজা করছি না, এটা খোয়ারও বাইরে। দেখো এদিকে ঘুরতে ঘুরতে বাড়ির মন্দিরটা দেখাইতেছে জগন্নাথ বাড়ির। আর এখানে পাইলেছিলাম ছোটো ছোটো এটি ভাই আমি আর বৌদি লইছি, এত লই আসে আমি তো বুঝছি না, উপরের দিকে চায়া দেখি এটা সৈলতা গাছের পাতা দেখা যায়, তারপর বুঝছি যে এটি সৈলতা। শর্টটা লইছিলাম আমি রিলসের লাগিয়া, কিন্তু তারপরে আর রিলস শেয়ার করছি না। তো ফাইনালি এই ব্লগটার মধ্যে শেয়ার করতেছি। আর এখানে আমি বৌদিরে হয়েছে, বৌদি একটু দাঁড়াও তোমার আমি বসা যাই। ফার্স্ট ক্লিপে তো দেখছোই এই জায়গাটা, যেটা আমি ফার্স্টে একটু শেয়ার করছি। মানে বৌদি আর আমি জানি না এত ভালো বন্ড আমরা কেমনে হইছে, মানে এত ভাল লাগে বৌদিরে। আমার বৌদিও আমার অনেকটা ভালো পায়, শুধু আমি না, মানে আর কোন যত স্টুডেন্ট পড়াইছি আমি, কিন্তু কোনো স্টুডেন্টের মার সাথে এই ধরনের বন্ডিং আমার হইছে না যেরকম বৌদির সাথে হইছে। একদম নিজের বৌদি থেকেও বেশি। আমার নিজের বৌদি আইলেও মনে অত ভালো বন্ড হইতো না যতটুকু আমার এই বৌদির সাথে হইছে। এইখানে তো দেখতাছি একটার পরে একটা শর্ট লইতাছি। আসলে এই সবটি শর্ট আমি লইছিলাম রিলস বানাইমু, তো অনেকটি আছে আমি রিলস বানাইয়াও সারছি, তোমরা দেখাও সারছো রিলসের মধ্যে। তবে জগন্নাথ বাড়ির জায়গাটা এতটা ভালো লাগে আমার কিতা কইমার, বেশিরভাগই সন্ধ্যার টাইমে আইলে এখানে অনেকটা আরাম লাগে। তো আমরা যেহেতু সকালবেলা আইছি, তো আমরা এত সময় তো থাকতাম না, তাই দিনের বেলায় ঘুরতাছি, সাথে তোমরাও দেখাইতাছি। অনেকেই এখানে আই পড়ছো আগে, আমি নিজেও অনেকবার আইছি, তারপরেও ব্লগ তো দিছি না, এর লাগে ভাবলাম আজকে পুরো মন্দিরটা একটু ঘুরাইয়া দেখাই। আর রইছে বাকি আমার মারে লইয়া এই মন্দিরেও, মানে আমার তো কলেজের চক্করে প্রায়ই আওয়া হয়, কিন্তু মারে লইয়া একবারও আমি এখানে আইছি না। মারে লইয়া যখন আমি তখন একটা লং ভিডিও শেয়ার করবো তোমরা সাথে। আর এই ভিডিওটা এর পর্যন্তই, দেখা হইব নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকিও, টাটা, বাই বাই।